তো দেখো আজকে আমি রান্না করব কচুর শাক। কচুর শাকটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং একটা পানি কচু, কলা ধরবে না তাই কচুর গোড়াটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি ছোলা ভিজিয়ে নিয়েছি আর এই যে মাছের মাথা। তো চলো এবারে দেখি এটা কীভাবে করব। তো দেখো আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। ছোলাটা আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছি। এবারে আমি কচুর শাকগুলোকে ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। আর এই ছোলার উপরে কচুর শাকগুলো দিয়ে দিচ্ছি আমি। যদি সব কচুর শাকটা একবারে না ধরে তো একটু ঢাকা দিয়ে নেবেন, দেখবেন কমে যাবে, তারপরে আবার দিয়ে দেবেন। এরপরে এটার মধ্যে উপর থেকে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ। হলুদটা আবার পরে দেবো, তাই এখন অল্প করে দিলাম। আর এরপরে এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পরে, দশ মিনিট ঠিক না পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখছি এর কী অবস্থা হয়েছে। তো দেখো বন্ধুরা, কচুর শাক এখন একদম কমে একটুখানি হয়ে গেছে, আর এর থেকে অনেক জলও বেরিয়েছে, বুঝতে পারছো। তো একটু নাড়া দিয়ে এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঢাকাটা আমি আবারও খুলে নিয়েছি, খুলে নিয়ে একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখানে যে কচুগুলো দিয়েছি সেগুলোও ভালোই সিদ্ধ হয়ে এসেছে। আর একটু ঢাকা দিয়ে এটাকে ছেঁকে নেব। আর ছোলাগুলোও দেখছি ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো দেখো এখানে কচুর শাকটা হয়ে গেছে। এবারে আমি কচুর শাকটা এটার মধ্যে ছেঁকে নেব। এদিকে কচুর শাকটা জল ঝরে যাক, আর আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছটাকে আমি এভাবে ভেঙে চুরে ভেজে নেব। তো দেখো এখানে মাছটা ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ে যে তেলটা আছে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন।
কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু মানে একটা টমেটো কুচি। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ, পরিমাণ মতো জিরে গুঁড়ো। আমি এখানে ছোট্ট চামচে দু চামচ দিলাম। আর যেহেতু আগে নুন দিয়েছি তাই অল্প একটু নুন দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। মশলাটা খুব বেশিক্ষণ ভাজতে হবে না, খালি জিরে গুঁড়োর কাঁচা গন্ধটা চলে গেলেই আমরা কচুর শাকটা দিয়ে দেবো। তো দেখে নিন কচুর শাকটা জল ধরে গেছে, এটা আমরা এবারে কড়াইয়ে দিয়ে দিই। আর এটাকে এবারে কন্টিনিউ না শুকানো পর্যন্ত নাড়তে হবে। কচুর শাক রান্না খুবই সহজ, কঠিন হচ্ছে এই অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে শুকাতে হবে যেন একটুও জল না থাকে। আর এটা পুরো নাড়তে নাড়তে একটুখানি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ থেকে এটাকে নেড়ে যাচ্ছি, আরও অনেকক্ষণ নাড়তে হবে। দেখো এটা নাড়তে নাড়তে এখন অনেকটাই কমে গেছে। এরপরে এখানে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়তে হবে। এবারে দিয়ে দেবো এটার মধ্যে পরিমাণ মতো চিনি। আমার রান্নার এখানটা আলো খুবই কম, যেখানে হয়তো তোমাদের দেখতে একটু অসুবিধা হচ্ছে। তো চলো আমাদের মাছের মাথা ছোলা দিয়ে কচুর শাক রেডি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। তো এই দেখো রেডি আমাদের কচুর শাক ছোলা ও মাছের মাথা দিয়ে।
তুমি যা যাবে না ওদিকে।
তো তো তোমরা সবাই বলবে রেসিপি কেমন লাগলো। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক প্রেরণা জাগায়। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে নিও। সবাই বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখো। Tata, bye.